আজ রবিবার ১২ই অক্টোবর ২০২৫। মেষ রাশি, আজ সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি, সকল প্রকার মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি। বৃষ রাশি, আয় রোজগারের বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ করতে পারেন। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। বকেয়া বিল আদায়ের অগ্রগতি। মিথুন রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সফলতা, ব্যবসায়িক কাজে উন্নতি হবে। ব্যক্তি জীবনে আজ সফল হতে পারবেন। পুরানো সকল ঝামেলা কাটিয়ে উঠতে সফল হবেন। কর্কট রাশি, আজ জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। প্রবাসী বন্ধুর সাহায্য লাভের আশা। গৃহস্থলী জীবনে ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। সিংহ রাশি, চাকরিজীবীদের বকেয়া টাকা আদায় হবে। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের সময়। কন্যা রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতি। বেকারদের চাকরি লাভের সুযোগ আসবে। গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভের আশা। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হওয়ার। তুলা রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার প্রয়োজন হবে। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে মানসিক প্রশান্তি। বৃশ্চিক রাশি, আর্থিক ঝুঁকিপূর্ণ কাজে সফল হতে পারবেন। শেয়ার ব্যবসায়ীদের আরও সতর্ক হয়ে বিনিয়োগ করতে হবে। ব্যবসা বাণিজ্যের জন্য কিছু টাকা ঋণ করতে হবে। ধনুরাশি, আজকের দিনটি অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার আশা। ব্যক্তি ও পারিবারিক জীবনে জীবনসাথীর সাহায্য লাভ। মকর রাশি, কাজে কর্মে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভ। নিজের অতীতকে শিক্ষা কাজে লাগাতে হবে। কোনো অবস্থাতেই প্যানিক হওয়া যাবে না। কুম্ভ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য আশা। বিদ্যার্থীদের পড়াশুনো আরও বেশি মনোযোগী হতে হবে। প্রিয়জনের জন্য কিছু টাকা ক্রয় করতে প্রয়োজন, প্রিয়জনের জন্য কিছু উপহার ক্রয় করতে পারেন। শিল্পী ও কলাকৌশলীদের রোজগার বৃদ্ধি। মীন রাশি, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত আত্মীয় স্বজনের সাহায্য লাভ। গৃহস্থলী কাজে আজ অর্থ ব্যয় হবে। মায়ের জন্য কিছু অর্থ ব্যয়।